আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? BD Maintenance এখন আর বলতে যাই হোক, BD Maintenance হিসেবে আপনারা সবাই চিনেন এখন। তো যাই হোক, আমি এখন এক নতুন একটা বিজনেসে জড়িত আছি। সবাই আল্লাহর রহমতে দোয়া করবেন আমার জন্য, আমি যেন ব্যবসাটার জন্য আল্লাহ ভালোভাবে চালানোর তৌফিক দান করে, সৎভাবে যেন চালাইতে পারি দোয়া করবেন। এটা আপনাদেরকে বলছিলাম আগামীতে যে আমি একটা হোটেল নিছি, তো আল্লাহর রহমতে এটা তো সবাই দোয়া করবেন আমার জন্য। আর আমি ফাঁকে ফাঁকে মানে কাজের ফাঁকে আমি আপনাদেরকে এক একটা ভিডিও করে ইনশাল্লাহ আমি দেখাবো, ঠিক আছে? আর কোন ধরনের ভিডিওগুলো চান সেগুলো জানাইবেন। তো এটা আমি পুরোটাই আল্লাহর রহমতে নিছি। এখন মানে দেখাই, এখান থেকে পুরোটাই আমি নিছি, পুরা দোকানে আর কি নেওয়া হচ্ছে। এখনো কিছু কাজ বাকি আছে, যেমন এই যে এই সাইডটা আপনার, এই সাইডটা পুরাটা, ঠিক আছে, কাইটে আমি এখানে সুরমা, তারপর বুরুষ্টি আরবিয়ান যে ফুডগুলো আছে এটা করুম। আর মাশাআল্লাহ এমনি বড় আছে দোকান, আপনারা তিন শাটার দেখেন, একশো বিশ মিটার। তো এটা এখন মনে করেন আমি আপাতত ইনশাল্লাহ চালু করছি, যাই হোক কিছুদিন হয় চালু করছি ইনশাল্লাহ, নতুন নতুন করে এটি করে চালু করছি। এটার পরে আর কি আমি পরে এক একটা নতুন করে আর কি করুম। দেখেন এই এক একদিন এক একটা ই করে তারপর শুরু করবো। আপনাদের পাশাপাশি ভাবেন না যে আপনাদেরকে ভুলে গেছে, আপনাদের কোনো কাজ যেগুলো আছে এগুলো আমি ইনশাল্লাহ একটা একটা করে কাজ আমি দেখাবো। আর কোন ধরনের কাজগুলো আপনারা দেখতে চান সেটা জানাবেন, আমি আপনাদের কাজগুলোও দেখাবো ইনশাল্লাহ। তো দেখেন ঠিক একদম পুরো ই করে মানে নতুন করে চালু করছে, এখনো সম্পূর্ণ গুছাতে পারি না। দেখেন ইফতারের আইটেমগুলো করছে, দেখেন এক একটা আইটেম করছে। দেখেন মোরাক ভাই আমার কোম্পানির দিয়ে লাগাইছি। সবচাইতে লাগে কি এক সময় আলহামদুলিল্লাহ আমি মনে করেন কোম্পানিতে কাজ করতাম, এখন আল্লাহর রহমতে আমি নিজে কোম্পানি খুলছি আলহামদুলিল্লাহ। আপনার দোয়া বরকতে আমার দশজন লোক আছে এখন। দেখেন হ্যাঁ এরকম কিছু, ঠিক আছে। তো দুই রকম আর কি দুইটা আর কি কালার করছি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকে আপনাদের দোয়ায় দান হচ্ছে। আর এটা হলো বাইরের সাইড, দেখেন এটা সম্পূর্ণ হলো বাইরের সাইড। তো রিয়াদের মধ্যে আপনার ইশতেহারে আছে, আমি ইশতেহারের মধ্যে দেখা গেল কেউ যদি আসেন তো ইনশাল্লাহ আমার সাথে দেখা করেন। আর ইলেকট্রিশিয়ান ভাইদের জন্য আমার একটা অফার আছে, সমস্যা নাই, আপনারা আইসেন খানা খাইেন, সমস্যা নাই, ঠিক আছে। টাকা থাকলেও সমস্যা নাই, না থাকলেও সমস্যা নাই, আপনাদের জন্য ইলেকট্রিশিয়ানদের জন্য ফ্রি, সমস্যা নাই, পরিচয় দিবেন খালি, ঠিক আছে। তো ভালো থাকবেন সবাই, আজকের মতো এখানে সমাপ্তি, আল্লাহ হাফেজ।